রাজৈর উপজেলা বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মনোনয়ন প্রত্যাশী হেলেন জেরিন খান এর আনন্দ মিছিল। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। ২রা সেপ্টেম্বর মাদারীপুর জেলার রাজৈর উপজেলায় ৪৭তম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মাদারীপুর ২ আসনের মনোনয়ন প্রত্যাশী হেলেন জেরিন খানের নির্দেশে রাজৈর পৌর বিএনপির সাবেক আহ্বায়ক শেখ জাকির হোসেনের নেতৃত্বে আনন্দ মিছিল বের করে। প্রতিষ্ঠাবার্ষিকীর এই আনন্দ মিছিল টেকেরহাট ও রাজৈর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। টেকেরহাট সাবেক পৌর বিএনপির সাবেক আহ্বায়ক শেখ জাকির হোসেনের দলীয় অফিসের সামনে এসে শেষ হয়। উক্ত আনন্দ মিছিলে সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা যুব মহিলা দলের সভানেত্রী লাইজু বেগম, সাধারণ সম্পাদক খাদিজা আক্তার, প্রচার সম্পাদক মিনু আক্তার। আরও উপস্থিত ছিলেন টেকেরহাটের বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মিছিল শেষে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় রাজৈর উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ রাজু আহমেদ বাবুলের সভাপতিত্বে ও পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ ফকিরের সঞ্চালনায় আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন পৌর বিএনপির সাবেক আহ্বায়ক শেখ জাকির হোসেন। তিনি বলেন,
আমাদের প্রাণপ্রিয় নেত্রী জনাবা হেলেন জেরিন খানের মিছিলে মিছিলে আমাদের এই রাজৈর উপজেলা মুখরিত ছিল, ধানের শীষের মিছিলে মুখরিত ছিল, তারেক রহমান এবং খালেদা জিয়ার মিছিলে রাজৈর এবং মাদারীপুরের দুই আসনে জনাবা হেলেন জেরিন খানের যা ঘাঁটি আজকের এই র্যালির মাধ্যমে সেটি প্রমাণিত হয়েছে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালিতে, আনন্দ র্যালিতে।
বক্তব্য রাখেন মাদারীপুর উপজেলা মহিলা যুবদলের সভানেত্রী লাইজু বেগম। তিনি বলেন,
৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমার মহিলা দলের নেতৃবৃন্দ সহ টেকেরহাট এই স্বৈরাচারী সরকার ৫ই আগস্টের পরে হটানোর পরে আমরা জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন এবং সারা বিশ্বের জনগণ সুন্দরভাবে জীবনযাপন করতেছি।
উভয় বক্তারা বলেন, বিগত সরকারের আমলে ১৭ বছর আমরা জেল, হামলা, মামলার শিকার হয়েছি। বর্তমান সময়ে মুখ খুলে দুটি কথা বলার অধিকার পেয়েছি। আগামী নির্বাচনে সবাই যাতে নির্বিঘ্নে ভোট দিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে বিষয়ে সবার প্রতি আহ্বান জানান। ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপির সাথে থাকার ও আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা জিয়া সমাজ কল্যাণ পরিষদের মোহাম্মদ বাবু আকন, যুব দল নেতা মিরাজ ফকির ও মহিউদ্দিন, হিরু মোল্লা, মোহাম্মদ তামিম ও সিরাজ প্রমুখ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।